মাল, হ্যাঁ।
এই যে ভাইরাল, এটা ভাইরাল কালেকশন, গেরের মাল অনেক আছে না, গেরের মাল চাই।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন, হুম দেখেন।
এই যে এই একদম রিয়ান ফ্যাশনে চলে আসবে, নিচে পেনালে কাজ করা আছে, সিকিন্স, এই যে সিকিন্সের কাজ করা, বিশ তিরিশ টাকা ছাড় দিয়ে দিলাম। এটা মাত্র কত জানেন?
আচ্ছা, কত ভাই?
একশো নব্বই টাকা। যেটা পাঁচশো টাকা এটা পাঁচশো টাকা, যেটা একশো তিরিশ টাকা তিরিশ টাকায়, যেটা ওইটাই কত টাকাতে মিলে দিতে হবে ভাই।
আচ্ছা,
একটা না মনে করেন যে বিশ তিরিশটা আছে, একটা দেখেন আমি যে ছোট টু পিস, এটা একশো তিরিশ টাকা ভাই দিছি, ন্যাড়া কাট ভাই একশো চল্লিশ, এই যে একশো চল্লিশ, এই যে এখানে ভাই দুশো টাকা বেতন দেয় ভাই, কাট এই যে দুশো আশি টাকা ভাই, দুশো আশি।
ও ভাই, হ্যাঁ একশো চল্লিশ, হুম দুশো আশি টাকা।
এ দেখেন এই যে অনেক ঘের মাল, এগুলি প্রিন্টের মালগুলি চলছে ন্যাড়া কাট ভাই।
ওরে ভাই,
দেখেন তো কত সুন্দর সুন্দর মাল দেখেন ভাই। এখানে এলাম এই যে তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা। এটা শাড়ি হলো কলার আলা, ওটা দিছি গোল, এটা দিছি কলার আলা, কি এটা পরলে পরির মতন লাগে, মাত্র দুশো আশি। বুকে রাবার আলা, বুকে রাবার চায় না, কোমরের রাবার, এই যে এটাও শর্ট, ঠিক আছে, শর্ট অ্যালেক্সের শার্ট দেখেন অনেক সুন্দর মাল এটা কিন্তু। দেখেন এই যে, এই যে আলিয়া কাট, এই যে এটার মধ্যে বাড়ি বিশ তিরিশটা ডিজাইন আছে রাজস্থান।
ওরে ভাই দেখেন,
এগুলি মনে এই যে কোরবানির আর যদি ভালো ভিডিও কল দিয়ে দেখে নিতে চান, এই মালও থাকবে, আর নতুন মাল থাকবে। গের মাল, এই যে গের মাল, ঠিক আছে, টু পিস জামা এবং পায়জামা মাত্র দুইশো আশি।
টু পিস দুইশো আশি টাকা।
এই যে একের ভিতর দুই, এই যে হলো সিকিঞ্চের কাজ করা ভাই, এইটা সিকিঞ্চের, এইটাও সিকিঞ্চের।
ওরে ভাই, হুম
এই যে কালেকশন আছে ভাই, ভিডিওটা তো ভাই দেখানো যাবে না। আবার আবার গোলমাল চলে আসলাম।
ওরে ভাই দেখেন,
এই দেখেন এই যে পাঁচশো টাকার মাল এরকম একশো টাকা, এটা কিন্তু আমার দ্বারা সম্ভব না, পাবেন না ইনশাআল্লাহ। ন্যাড়া টু পিস, এটা বলে ন্যাড়া টু পিস।
এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে আলা একার টু পিস, ঠিক আছে, গোলমাল।
হুম ওরে ভাই, এটা গোল মাছ।
এই দেখেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, সামনে কুরবানি উপলক্ষে তো ভাই চমৎকার চমৎকার কালেকশন করেছেন ভাই, সব দেখছি একবার ভাই।
হ্যাঁ ভাই, আমি তো ভাই চীনা মুখ ভাই, চীনা মুখ তো ভাই আর কথা কন লাগে না, বুঝেন নাই ভাই।
জি ভাই। না না ভাই, কালেকশন আলহামদুলিল্লাহ।
তারপর একটা ভিডিও করলাম, সামনে মনে করেন কোরবানি ঈদ আইছে, কিছু কিছু নতুন মাল আইছে, এই জন্য ভিডিওটা করা, বুঝছেন ভাই।
হুম হুম আচ্ছা ওকে। দেখেন ভিউয়ার্স, আজকে আমরা আছি রিয়ান ফ্যাশনে, Dhaka Sadarghat ladies park market. আর এই মার্কেটে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে রিয়ান ফ্যাশন, ঠিক আছে?
রিয়ান ফ্যাশন
আর রিয়ান ফ্যাশনে আসলে কিন্তু আপনারা সব অনলাইনে যারা আসতে পারবেন না, যারা আসতে পারবেন তারা তো চলে আসবেন, যারা আসতে পারবেন না চৌষট্টি জেলায় বিশ্বস্ততার ক্ষেত্রে আপনার প্রোডাক্ট নিতে পারবেন নাকি ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই। আরেকটা কথা বলি ভাই, ভিডিও শুরুতে ভাই, আমার কিন্তু ভাই পাঁচশো টাকার মাল দিলে আমি কইতে পারবো না ভাই একশো টাকা দেড়শো টাকা ভাই, না ভাই, এটা আমার দ্বারা সম্ভব না ভাই।
কি ভাই? না এটা তো সরাসরি হয় না ভাই। হ্যাঁ হ্যাঁ
যেটা পাঁচশো টাকা এটা পাঁচশো টাকা, যেটা একশো তিরিশ টাকা তিরিশ টাকায়, যেটা ওইটাই কথা কাজে মিলে দিতে হবে ভাই।
আচ্ছা
আমার দ্বারা ভাই মিথ্যা কথা পাবেন না, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর সম্পূর্ণ একটা পাইকারি সব।
আমি একটা কথা বলে দিলাম। আরেকটা অনুরোধ হলো, এই যে ভিডিও করতেছি, ভিডিওটা ফুল দেখবেন, তারপর ভাই ফোন দিবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ হুম হুম
না এর আগে ফোন দিন না, অনেক আছে হেডিং থেকে ফোন দেয়, এর মধ্যে বহুত কিছু আছে, দামি আছে, কম দামি আছে, ভালো আছে, মন্দ আছে ভাই।
হুম
এর মধ্যে কিন্তু পুরান কোনো মাল নাই, সব নতুন মাল, সম্পূর্ণ নতুন মাল।
আচ্ছা
আরেকটা কথা হলো, যারা খুচরা ফোন দিবেন না ভাই, এখন সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি ছয়টা করে নিতে হবে, ছয়টা ঠিক আছে ভাই, ছয়টা করে নিতে হবে, ছয়টা কালার, ইনশাল্লাহ ঠকবেন না, এই হলো কথা।
আচ্ছা, পাঁচশো টাকা অ্যাড্রেস বলে দেন ভাই। ফার্স্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই,
কিন্তু আমার ভাই অনেক ভিডিও করা আছে, কিন্তু আজকে ভিডিওটা করলাম, তার মানে সামনে কোরবানি দিয়েছি, কিছু নতুন মাল আইছে।
সবাই অ্যাড্রেসটা বলেন।
এটা হলো ঢাকা অ্যাড্রেস বলে দিয়েছে ভাই, Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন। যারা না চিনবেন তারা ফোন দিবেন, আমি লোকেশন দিয়ে দিব। এবং সদরঘাট এসে যদি ফোন দেন আমরা তাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখা যায় যে ভাই একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ, হ্যাঁ একশো তিরিশ টাকা ভাই দিছি ন্যাড়াকাট ভাই, একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা ভাই। হ্যাঁ, নারাঘাট।
হ্যাঁ একদম ভাই, এটা পরিচিত মুখ ভাই, এটা বলতে হবে না।
ওকে, হুম,
একশো তিরিশ টাকায় দিছি ভাই, এটা এখানে ভাই ভাই দেড়শো টাকা বেতন যায়, মাত্র একশো তিরিশ টাকা ন্যাড়াকাট ভাই, ঠিক আছে ভাই।
একশো তিরিশ টাকা। ওকে, তারপরে
এই লন, এই যে এই যে একশো চল্লিশ, এই যে একশো চল্লিশ, একশো তিরিশ, পঞ্চাশ, কিন্তু একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ। হুম হুম, ছয়টা নিতে হবে।
ছয়টা কালার, ছয়টাই নিতে হবে। আর খুচরা ভাইয়েরা বোনেরা ফোন দিবেন না, ভিডিওটা ফুল দেখবেন তারপর ফোন দিবেন, কিন্তু এটা বিশ্বস্ত ই প্রতিষ্ঠান, ইনশাল্লাহ ঠকবেন না, হয় ইনশাল্লাহ ঠকবেন না।
হ্যাঁ, পাইকারি রেটে প্রতিষ্ঠান। হ্যাঁ, হুম, একশো পঞ্চাশ।
এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, ছয়টা কালার, ছয়টাই নিতে হবে, ঠিক আছে ভাই। এই যে একশো ষাট টাকা, এই যে একশো ষাট টাকা ছয়টা কালার দেখেন, এটার মধ্যে অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
হুম হুম,
ভিডিওটা ফুল দেখবেন তারপর ফোন দিবেন, এর আগে ফোন দিবেন না, ঠিক আছে ভাই।
ওকে, হুম
এই যে এটা কিন্তু পরিচিত মুখ, পরিচিত দোকানদার, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় মাল যায়, ঠিক আছে ভাই।
হুম,
একশো ষাট টাকা, একশো ষাট টাকা, এই যে একশো আশি, এই দেখেন, এই যে এখানে ভাই দুশো টাকা বেতন দেয় ভাই, একশো আশি টাকা, একশো আশি টাকা দিচ্ছি ন্যাড়াকাট, একশো আশি টাকায় ন্যাড়াকাট, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম হুম, ওরে ভাই, হুম হুম হুম, ওকে, দুশো পঞ্চাশ।
এই লন, এই যে এই দেখেন, এই যে এই লন, এই যে ভাই দেখেন, এই যে এই যে ওইটা কিন্তু ন্যাড়াকাট, ঠিক আছে ভাই। এই যে এটা চিকিৎসার কাজ করা, ঠিক আছে, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা ভাই, দুশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ওকে, হুম
হ্যাঁ এই দেখেন, এই যে এই দেখেন ছয়টা কালার, ছয়টা পিন হবে, এই রংকশ গ্যারান্টি ভাই, রংকশ গ্যারান্টি দুশো সত্তর টাকা, রংকশ গ্যারান্টি দুশো সত্তর, ছয়টা ছয় কালার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই লন, এই যে এই যে এই নেড়া কাট, এই যে দুশো আশি টাকা ভাই, দুশো আশি, দুইশো আশি, ছয়টা পিন, ছয়টা ছয় কালার, ঠিক আছে ভাই।
হুম, দুশো আশি টাকা। ওকে,
এলন এই যে গোল, এটার মধ্যে অনেকগুলি পিন আছে, ওই যে মাল দেখালাম ভাই, ওটির মধ্যে একশোটা ডিজাইন আছে, কিন্তু সম্ভব না, ভিডিওটা মাত্র পনেরো মিনিট, পনেরো মিনিটে কি দেখান যে আপনি বলেন।
তারপর তো শেষ হবে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ এই যে এই যে গোল, ঠিক আছে ভাই, তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ, এটার মধ্যে অনেকগুলি ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
তিনশো বিশ টাকা। আচ্ছা, হুম,
এই যে গোল, এ দেখেন, এই যে অনেক ঘের মাল, এগুলি এগুলি আর বলতে হয় না, এগুলি এমনি কাস্টমার নিয়ে যায়, পরিচিত, বুঝছেন, ঠিক আছে ভাই।
ছয় পিস করে বান্ডিল হবে, ছয়টা নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ ছয়টাই নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল।
খুচরা হবে না। দেখেন গলায় কি চমৎকার কাজ করা, দেখেন, ওই যে দেখেন, ও, হুম
এলেন, এই দেখেন, এই যে মালগুলি দেখেন, এই দেখছেন ভাই, এত সুন্দর সুন্দর মাল, এর মধ্যে অনেক কিছু আছে, বুঝেন নাই ভাই। এটার মধ্যে ভিডিওর মধ্যে মনে করেন দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, সাতশো টাকার মালও আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, দেখেন,
ছয়টা ছয় পিন, এই দেখেন, এই যে প্রিন্টের মালগুলি চলছে ভাই, এই যে প্রিন্টের মালগুলি চলছে ন্যাড়াকাট ভাই, এই মালগুলি ভাই দিয়া খুলাইতে পারি না, তারপর ভিডিওতে দিয়ে একটা দিয়ে দিলাম, এটির মধ্যে এক তারা চলে আসবেন ভাই, ঠিক আছে ভাই।
যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা সবে।
এগুলি দিয়া খুলাইতে পারি না, তারপর ভিডিও তো দিয়ে দিলাম, আবার বলতে পারে যে দেয় নাই। এ দেখেন এই যে দেখছেন, এই আকর্ষণীয় এগুলি সব আকর্ষণীয়।
হুম
তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ দিয়ে দিলাম, তিনশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা।
ভিডিওটা ফুল দেখবেন, তারপর ফোন করবেন, ঠিক আছে ভাই। এই দেখেন এই মালগুলি দেখেন, এই দেখেন এই যে দেখেন তো কত সুন্দর সুন্দর মাল দেখেন ভাই। এখানে ভাই এই কিন্তু চারশো পাঁচশো টাকা বিক্রি কর বিক্রি করা যায়, ঠিক আছে। রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দেয় এখান থেকে। এই দেখেন এই শেরওয়ানি, এই যে শেরওয়ানি, এটার নাম এই শেরওয়ানি, ঠিক আছে ভাই।
হুম
আরে নাইরা কাজ, শেরওয়ানি, আলায়া কাজ সব পাবেন, হ্যাঁ রাজস্থান সব পাইবেন এই যে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস বলতেছেন না ভাই?
এটা ছয়টা ছয় পিন হবে। এই দেখেন এই যে এরই প্রাইসগুলি বলতেছি ভাই, কিছু সিগারেট রাখতেছি ভাই, এর খুচরা লাগে ব্যস্ত কষ্ট হয়ে যায় না ভাই, সব রেট বেড়ে দিলে ভাই খুচরালারা ব্যস্ত পারবো না।
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, হ্যাঁ যোগাযোগ করবেন, সব বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, সব খুচরালারা ব্যস্ত পারবেন, যদি রেট দিয়ে দেয় তাহলে ব্যবসা করে খাইতে পারবো না।
ভিডিও স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সব প্রাইস বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপে যদি ফোন দেয় আমরা ভিডিও কলে ফোন দিলে এটা বলে দিব।
হুম
এই যে এটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, মাঝে মাঝে কিছু বলে দিতে হয়, ঠিক আছে ভাই, নাহলে তো খুচরালারা ব্যস্ত কষ্ট হয়ে যাবো।
ওকে, তিনশো তিরিশ টাকা। হুম
গায়ে মিয়া এখানে পাঁচশো টাকা দিয়ে তিনশো টাকা কইছে, আপনি পাঁচশো টাকা চান কে, ঠিক আছে ভাই।
হুম
এলাম এই যে তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে, তিনশো চল্লিশ, ছয়টা কালার। এলাম এই যে ন্যাড়াকাট ভাই, এই যে ন্যাড়াকাট দেখেন কত সুন্দর মাল।
ওকে।
ন্যাড়াকাট আরো আছে, ন্যাড়াকাট না হলে বিশ তিরিশটা ডিজাইন আছে, ঠিক আছে।
ওরে ভাই দেখেন। হুম
আমি দিছি কটা, তিন চারটা পাঁচটা ডিজাইন দিছি হাইস।
হুম
তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা দিছি। এই দেখেন এই যে এই ন্যাড়াকাট, এই যে বুকের কাজটা দেখেন, এই যে সিকিন্স, এই যে সিকিন্সের কাজ করা, মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ সিকেন্ড কাজ, ছয়টা ছয় কালার, ছয়টা ছয় নিতে হবে।
তিনশো বিশ টাকা না? ওকে। হুম এই যে দেখেন, ওরে ভাই দেখেন,
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, একদম রিয়ান ফ্যাশনে চলে আসবে। নিচে পেনালে কাজ করা আছে, মালটা দেখেন, মালটা দেখেন কত সুন্দর মাল, ফুল চিকেন্স করা, ফুল চিকেন্স।
মাশাআল্লাহ। হুম ওকে।
এটা হলো এইবারকার কোরবানির নতুন ঈদের নতুন মাল, কোরবানির জন্য এই মালগুলি করা হচ্ছে। এই যে দেখেন, এই যে ফুল চিকেন্স, ফুল চিকেন্স করা, এই যে কোরবানির জন্য এটা মালগুলি করা হচ্ছে। এই জন্য ভিডিওতে দুই চারটা দিয়ে দিলাম, না হলে বিশ পঁচিশটা ডিজাইন আছে, ঠিক আছে, মাত্র দুইটা দিচ্ছি।
ওকে,
এই দেখেন এই যে, এই যে বড় গেরের মাল, অনেক আছে না গেরের মাল চায়, এই যে এই দেখেন, দেখছেন, এর মধ্যে এর মধ্যে বিশ তিরিশটা পঞ্চাশটা ডিজাইন আছে, মাত্র তিন চারটা ডিজাইন।
ওরে কালেকশন দেখেন। হুম
এর অ্যাপেক্সের মাল, ঠিক আছে ভাই, এর নাম করা মাল, ঠিক আছে, দিয়ে দিলাম। এই যে বললাম ভাই শর্টের ভিতর, ঠিক আছে ভাই, এই যে শর্ট, এই দেখেন এই যে শর্ট, এটি যে জিন্সের প্যান্টের সাথে মেয়েরা কলেজে যায়, স্কুলে যায়, তার জন্য দেওয়া হয়েছে, যে সামনে বুকে কাজ করা আছে, ঠিক আছে ভাই।
ওরে ভাই। হুম হুম
এই দেখেন প্রিন্টের, প্রিন্টের, এই যে আরেকটা আছে, এই দেখেন এই যে ওপেন, ওপেন শার্ট, এই যে এটা শার্ট হলো কলার আলা, ওটা দিছি গোল, এটা দিছি কলার আলা, এই হাতায় কাজ করা আছে, সিকেন্সের কাজ করা, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা একটা পোশাক পেয়ে যাচ্ছেন, দুইশো আশি টাকা।
হুম ওকে।
চার দোকানে বলে ভাই দুইশো টাকা খরচ হয়ে যায়। এই দেখেন এই যে পরিয়া, পরি আবেয়া, এই দেখেন, দেখছেন কি এটা পরলে পরির মতন লাগে, মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি টাকা, ঠিক আছে ভাই।
আবে হ্যাঁ একদম মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, সব পাইকারি, কোনো খুচরা হবে না।
এটা ছয়টা ছয় পিন, পাইকারি, পাইকারি ছাড়া খুচরালারা ফোন দিবেন।
গরমে শর্ট।
এটা shirt open shirt, open shirt চায় না, জিন্সের প্যান্টের লগে পরে মেয়েরা কলেজে যায়, এই যে ওপেন শার্ট মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা ভাই।
হুম হুম আছে।
এই দিলাম, ওইটা দিয়েছি শার্ট, এটা দিলাম গোল, এটা হলো বুকের আবার আলা, এই যে হ্যাঁ, এই যে বুকে রাবার আলা, বুকে রাবার চায় না, কোমরের রাবার, এই যে এটাও শর্ট, ঠিক আছে।
পাঁচশো টাকা চারশো টাকা বিক্রি হবে না
শর্ট আছে না হলে পঞ্চাশটা ভাই দিলাম, আট দশটা শর্ট দিছি, ছয়টা ছয় কালার।
আচ্ছা,
এই যে আরেকটা মডেল ডিজাইন, এই যে সম্পূর্ণ মনে করেন নতুন মাল, সম্পূর্ণ নতুন, এখানে পুরান কোনো মাল পাবেন না। সস্তা দিতে থেকে মনে করেন না যে ভাই যে লডের মাল, এটা কিন্তু লডের মাল না ভাই, এটা লং শার্ট, এই যে লং শার্ট ফিশ কাট, এটা বলে ফিশ কাট, দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে ভাই।
হুম হুম
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
দিয়ে দিয়েছেন? ওকে,
এমনি এনে ভাই পঞ্চাশ টাকা বেতন যায়, কিন্তু আপনি নড়াইলে থেকে আসলে এই বিশ তিরিশ টাকা ছাড় দিয়ে দিলাম। এটা মাত্র কত জানেন?
আচ্ছা, কত ভাই দিয়ে দিয়েছেন?
একশো নব্বই টাকা ভাই, একশো নব্বই টাকা। এনে ভাই আড়াইশো টাকা বেতন যায়, একশো নব্বই টাকা কি পাওয়া যায় আপনি বলেন? তারপরে দিয়ে দিছি। এই দেখেন অ্যালেক্সের শার্ট, ঠিক আছে ভাই, এই যে অ্যালেক্সের শার্ট দেখেন অনেক সুন্দর মাল, এটা কিন্তু ওপেন, একদম জিন্সের প্যান্টের লগে পরে আপনি কলেজে আপনি যে কোনো অনুষ্ঠান খাইতে পারবেন। এক কালারের আছে, প্রিন্টের আছে, ছোট আছে, বড় আছে, কিন্তু ভাই ভিডিওটা পনেরো মিনিট, কিন্তু এত দেখানো সম্ভব না, ঠিক আছে।
ওকে, মাশাআল্লাহ। না না,
মাত্র আংশিক কিছু দেখাইলাম।
হুম,
এই যে এটা হলো আরেকটা শর্ট, এটা হলো গোল, ওইটা ছিল হইলো ওপেন শার্ট, এটা হলো গোল, ঠিক আছে। এটার দাম কত জানেন? মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই দেখেন, এই যে এই যে আলিয়া কাট, এই যে আলিয়া কাট, এটি ছোট আছে, বড় আছে, সম্পূর্ণ সব আছে ইনশাল্লাহ, সব পাইবেন। এবং কি ভিডিও কলে ফোন দিলে সব দেখাই দিব, ঠিক আছে ভাই। ছয়টা ছয় কালার, ছয়টাই নিতে হবে। এই রে এই যে শর্ট, অনেকগুলি শর্ট আছে, কিন্তু আট দশটা দেখাইলাম, পঞ্চাশটার মতন শর্ট আছে, আট দশটা দেখাই দিলাম যাতে কাস্টমার বোঝে আমার কাছে আছে, ঠিক আছে ভাই।
এই দেখেন। আচ্ছা,
এই লাইন, এই যে হলো আলিয়া কাট লংটা, এটার মধ্যে বাড়ি বিশ তিরিশটা ডিজাইন আছে, কিন্তু একটা মাল দেখাই দিলাম, আরো মাল আছে।
ওরে ভাই দেখেন,
এই যে এটা মাত্র কত জানেন? তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি আলিয়া কাট, ঠিক আছে ভাই।
তিনশো আশি টাকা।
এই হলো রাজস্থান, এই রাজস্থান, এগুলি মনে এই যে কোরবানির নতুন কালেকশন, এটা একদম নতুন, একদম নতুন, আগে বেচছিলাম ওটার থেকে এটা একদম নতুন, এই মালটা দিয়ে দিলাম আজকে, ঠিক আছে।
ওকে, হুম, রাজস্থান।
এটার নাম বলে রাজস্থান, ঠিক আছে ভাই। এই যে একটা, এই দেখেন, এই যে আমি তিনটা মাল দিব, এর মধ্যে আট দশটা আছে, মাত্র তিনটা দিলাম, সময় কম, মাত্র ভিডিওটা পনেরো মিনিট, ভিডিওটা ফুল দেখবেন, তারপর ফোন করবেন এটার মধ্যে কি আছে, ঠিক আছে।
ওরে ভাই, হুম, আচ্ছা,
যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, আর যদি ভালো ভিডিও কল দিয়ে দেখে নিতে চান, এই মালও থাকবে, আরো নতুন মাল থাকবে, এ দেখা তারপর ভিডিও কল দিয়ে নেবেন, ঠিক আছে ভাই।
ওকে ভাই
এটাও রাজস্থান, ছয়টা ছয় পিন, ঠিক আছে। এই যে নেন, এই যে এই যে গোলমাল, মাত্র কত জানেন? মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ, ছয়টা ছয় কালার হয় ইনশাল্লাহ।
দিয়ে দিয়েছেন।
এখানে ভাই পঞ্চাশ টাকা বেচা যায় ভাই, তিনশো বিশ টাকা, ছয়টা ছয় পিন। এই যে এই গাউন গেরমাল, এই যে গেরমাল, ঠিক আছে ভাই। এই যে এগুলি রেট বললাম না, এটির মধ্যে ছয়টা ছয় কালার, এটির মধ্যে না হলে এটির মধ্যে না হলে পনেরোটা ডিজাইন আছে, ঠিক আছে, পনেরোটা ডিজাইন আছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন প্রত্যেকটা মালের। পনেরো ডিজাইন আছে ভাই।
আমি দুই তিনটা দেখাবো, কারণ হলো ভিডিওটা শর্ট করতে হবে, অনেকে দেখে ফুল ভিডিও দেখে না।
হুম, ওকে,
এই যে বললাম একের ভিতর দুই, একের ভিতর দুই মানে কি জানেন ভাই?
টু পিস, হ্যাঁ
টু পিস, একের ভিতর দুই, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা টু পিস, জামা এবং পায়জামা মাত্র দুইশো আশি।
দুশো আশি টাকা, টু পিস দুশো আশি টাকা।
এই যে একের ভিতর দুই, দুইশো আশি, ছয়টা ছয় পিন, একের ভিতর দুই ভাই। এই যে একটা দেখেন, এই যে এটা তিনশো টাকা, হ্যাঁ পাইকারি হিসেবে।
ছয়টা ছয় প্রিন্ট পাইকারি সম্পূর্ণ, খুচরা কোনো ফোন দেবেন না।
এই যে একের ভিতর দুই, এই যে পায়জামা, এই যে হলো জামা, মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি একের ভিতর দুই, ঠিক আছে ভাই।
হুম হুম তিনশো মাত্র। হুম
এই যে হলো, এই যে হলো সিকিঞ্চের কাজ করা ভাই, এটাও একের ভিতর দুই।
এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে হলো পায়জামা, এই হলো জামা, ঠিক আছে ভাই।
হুম
এগুলি ভাই ভিডিও কলে দিবেন, এটি অনেক ডিজাইনে অসংখ্য কালেকশন আছে আপনার আমার কাছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ইমন আমার ফোন দেবেন, ফোন দিয়ে দেবেন।
একদম ভিডিও কলে ফোন দিলে আমি দেখাই। এটাও সিকিঞ্চের, এইটাও সিকিঞ্চের, এই যে ফোন দিবেন তারপর দেখাই দিব।
ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
এটির মধ্যে বিশ পঞ্চাশ সত্তরটা ডিজাইন আছে, কিন্তু আংশিক কিছু দেখাবো আমি, ঠিক আছে ভাই।
আচ্ছা,
ছয়টা ছয় পিন, এই যে পাজামা, এই যে পাজামা, এই যে দেখেন, এই যে অ্যালেক্সের, ঠিক আছে ভাই, অ্যালেক্সের বড় মাল, এই যে অ্যালেক্সের বড় মাল, অনেক সুন্দর মাল, এটা ছয়টা ছয় পিন, ছয়টাই নিতে হবে, ঠিক আছে।
হুম হুম ছাড় নিতে হবে।
হ্যাঁ, এটি পরে যে কোনো অনুষ্ঠান খাইতে পারবো, বরকার বরকার মতন ব্যবহার করতে পারবো এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা
এই লন, এই যে, এই যে আরেকটা দেখেন, এই যে, এই দেখেন, এই যে এত সুন্দর মান, হ্যাঁ কালেকশন দেখেন, কালেকশন এর তো অনেক কালেকশন আছে ভাই, ভিডিওটা তো ভাই দেখানো যাবে না, এত কিছু দেখাইতে গেলে সময় লাগবে তিন ঘন্টা, ভিডিওটা মাত্র পনেরো মিনিট, এই অনেকে দেখতেছে না, কি ঠিক আছে ভাই।
দেখেন, ওরে কালেকশন দেখেন, দেখেন। হুম এই দেখেন। হুম ওকে, স্ক্রিনশট দেবেন তাহলে পছন্দ হয়।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা এই ভিডিওর মধ্যে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যদি ভিডিও কল দিয়ে দেখে নেন এর মধ্যে আরো নতুন নতুন মাল পাবেন, ঠিক আছে ভাই।
ওকে,
এটাও অ্যালেক্সের গোলাপ, এই যে ফুল গোলাপ দেখছেন, হ্যাঁ অনেক সুন্দর।
ছটা কালার হবে। হ্যাঁ হুম
এই দেখেন, এই যে, এই যে গোলমাল, আবার আবার গোলমাল চলে আসলাম, এই দেখেন, এই যে মাত্র কত জানেন, তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা।
ওরে ভাই দেখেন কত ভাই দিয়ে দিয়েছেন এই মাল ভাই, কি করে দেখেন, কি চমৎকার কালেকশন দেখেন।
যে গলাটা দেখেন, তিনশো বিশ, ছয়টা ছয় পিন, ছয়টাই নিতে হবে ইনশাআল্লাহ।
হুম
আর এমন জায়গায় নক করবেন ইনশাআল্লাহ, রিয়ান ফ্যাশনে ঠকবেন না, ঠকের কোনো কারবার নাই আমার কাছে। যে বলছি না পাঁচশো টাকার মাল রকম একশো টাকা, এটা কিন্তু আমার দ্বারা সম্ভব না, পাবেন না ইনশাআল্লাহ। এই যে টু পিস, একের ভিতর দুই, এই যে, এই যে একের ভিতর দুই, এই দেখেন কাজটা দেখেন, কাজটা ভিডিওতে দেখেন, তারপরে আপনি নক করে নিতে কাজটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে ভাই।
হুম ওকে
একের ভিতর দুই, ফুল সিকোয়েন্স কাজ করা, এই যে এটাও ফুল সিকোয়েন্স কাজ করা, এই দেখেন, এই যে, এই যে এটাও নাইরা টু পিস, এটা বলে নাইরা টু পিস, ঠিক আছে ভাই।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ। হুম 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 ওকে,
এটাও একের ভিতর দুই, এই যে পায়জামা সিকোয়েন্স করা ভাই, এই যে পায়জামাটাও নিচটা দেখেন, এটা সিকোয়েন্স করা, ঠিক আছে। এই দেখেন, এই যে, এই যে একের ভিতর দুই, মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ, পুরা সেট পাইতেছেন তিনশো বিশ, এই যে পুরা সেট তিনশো বিশ, জামা পায়জামা সহ তিনশো বিশ, ঠিক আছে ভাই।
একের ভিতরে দুই। হুম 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 ওকে হুম
এটা বলে দিলাম। এই দেখেন, এই যে, এই যে তিনশো তিরিশ টাকা ভাই, তিনশো তিরিশ, এখানে ভাই পাঁচশো টাকা বেচতে পারবো খুচরা, কোনো কথা নাই। এই যে পাঁচশো, একের ভিতর দুই, একদম দুইটা পাইতেছেন তিনশো তিরিশ, দুইটা তিনশো তিরিশ, দুইশো আশি টাকাতে শুরু করে তিনশো তিরিশ টাকা ই পাইতেছেন।
ওকে
এই দেখেন, এই যে এটি হলো টু পিস, দেখেন কাজটা দেখেন, এগুলি চলছে ভাই, গেল যে যা বেচি তার থেকে ডবল এখন বেচতেছি টু পিস, ঠিক আছে ভাই।
হুম হুম আচ্ছা মাশাআল্লাহ দেখেন। হুম
এই যে আলিয়া কাট টু পিস দেখেন, এই যে, এই যে আলা একার টু পিস, ঠিক আছে। এই দেখেন নিচের কাজটা দেখেন, এই যে পায়জামা, এই যে জামা পায়জামা, এটি যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন।
হুম
আর নতুন নতুন কিছু মাল আছে ভিডিও কল দিবেন, দেখে নেবেন। আর যদি ভালো লাগে দোকানে আসবেন ইনশাল্লাহ, আপনাকে আপ্যায়ন করে দেবো। মাল না নেন ভাই, একদিন এসে দেখা করবেন। এই যে এটাও টু পিস, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ।
এই দেখেন এই যে এই যে পায়জামা, এই যে পায়জামা একের ভিতর দুই, ঠিক আছে।
ওকে,
নিচের কাজটা দেখেন, অনেক সুন্দর মাল। এগুলি কিন্তু নতুন মাল, এগুলি হলো কোরবানি ঈদের মাল, কোরবানির জন্য বানানো হয়েছে ভাইয়া, কোরবানির জন্য বানানো হয়েছে।
এই যে দেখেন আপডেট দেখেন।
এই যে একটা ছোট টু পিস আছে ভাই, ছোট পিস একটা না, মনে করেন যে বিশ তিরিশটা আছে, একটা দেখেন এই যে ছোট টু পিস, এটা পায়জামা, এটাও কিন্তু অনেক চলতেছে।
হুম ও
এই যে হ্যাঁ, অনেকে বলে ভাই ছোটটাও আছে না, এই যে ছোটটাও আছে, ঠিক আছে ভাই।
বারো চোদ্দ বছর বয়স হ্যাঁ। ওকে,
এই যে নাইরা বাচ্চা টু পিস, নাইরা বাচ্চা টু পিস, এই দেখেন এই যে অ্যালেক্সের গোলমাল, এই দেখেন অ্যালেক্সের গোলমাল এটা, ঠিক আছে।
হুম ওরে ভাই অ্যালেক্সের গোল মাথা। হ্যাঁ
এটা কিন্তু কি চলা চলছে তা বলা যাবে না, ঠিক আছে ভাই। অনেক চলছে এই মালটা।
মাশাআল্লাহ।
এবার কোরবানি দিয়েও কাটছি এই মালটা, গেল ঈদে চলে গেছে, এবার কোরবানি দিয়েও করছি।
এই একটা মাল দেখেন, ভাইরাল একটা মাল।
এই একটা মাল দেখেন, এই যে এই যে ভাইরাল, এটা ভাইরাল কালেকশন, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, হুম ও
মালগুলি দেখেন অনেক সুন্দর মাল কিন্তু এগুলি, এগুলির মধ্যে অনাহলে বিশ তিরিশ পঞ্চাশটা ডিজাইন আছে।
একদম। আচ্ছা,
হ্যাঁ, আমি চার পাঁচটা দেখাইলাম, ঠিক আছে।
ইমো নাম্বার ফোন।
এটার মধ্যে অনেক মাল আছে, আরো অনেক অনেক মাল পাইবেন, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন দেখেন আরো অনেক অনেক সবাই কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
সব দেখানো সম্ভব না।
তো যারা পাইকারি নেবেন তারাই পারলে ফোন দেবেন।
হ্যাঁ, এগুলি দেখেন, এই যে এটি কিন্তু ভাই সব টু পিস, এটি সব টু পিস, এটি সব টু পিস ভাই।
দেখেন আচ্ছা, সব টু পিস। হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে সামনে ঝুলান আছে, এই দেখেন এই মালগুলি দেখেন, এই দেখেন, দেখছেন একদম হিট মাল, ঠিক আছে ভাই।
হ্যাঁ ওরে ভাই, তো ভাই আসলে সব দেখাচ্ছেন ভাই, তো ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দিন ভাই, পাইকারি সম্পূর্ণ নাকি ভাই?
এগুলি সামুসিলের ইনশাল্লাহ। ইমো হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইমো ফোন দিলে মনে করেন দেখাই দেবো। আর যারা নাই এ আমার অ্যাড্রেসে বলা লাগে না, এটা বেশি না মুখ ভাই।
তো ভাই লাস্ট সব অ্যাড্রেসটা বলুন ভাই।
Dhaka Sadarghat, ladies park market, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন। এটি ভাই সারা বাংলাদেশে সবাই চিনে ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় মাল যায় ইনশাল্লাহ।
ওকে ভাই,
এগুলি মনে করেন বিদেশে মাল পাঠাই আমি, ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
এত বিশ্বস্ত।